নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে এক ঝুড়ি গাছের পাকা আম নিয়ে চলে এসেছি। এই দেখুন সব আম পাকতে শুরু করে দিয়েছে। আজকে এই আম দিয়ে আমি রেসিপি বানাবো। আজকে আমসত্ত্ব বানিয়ে দেখাবো আপনাদের। আর তার আগে একবার দেখুন আমার বেলির বাগানটা দেখে নিন একবার। এই বেলির বাগান দেখে আপনাদের ভালো লাগলো কি না বা কেমন লাগলো আমাদের সেটা যেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন যাই এবার রান্নাঘরে। প্রচুর ফুল ফুটছে এখন, বর্ষা জল পেয়ে প্রচুর ফুল ফুটছে এখন। এত ফুল ফুটছে, বেলি ফুল ফুটছে, গন্ধরাজ ফুটছে, ওইদিকে এক গাছ গন্ধরাজ, এই দেখুন রজনীগন্ধা, এই দেখুন দুটো স্টিক, এইগুলো সব ফুটে গেল। এত সব ফুটে উঠেছে, সব ফুটে আসছে। তার সঙ্গে মাধবীলতা ফুটছে, গন্ধ একদম বাড়ি ভরপুর হয়ে গিয়েছে। চলে এসেছি রান্নাঘরে। আমগুলো দেখুন একবার, একদম গাছে টাটকা। এই ঝড় হলো, বৃষ্টি হলো, আর টপাটপ পড়ছে আম। আর আম কুড়োতে কি ভালো লাগে বলুন তো? যাদের ভালো লাগে আম কুড়োতে গাছের আম, একটু অবশ্যই জানাবেন। এই আমি এবার আমসত্ত্ব বানাবো আম দিয়ে। এখান থেকে আমি দু কিলো আম নেবো। সব আমগুলো আমি আমসত্ত্ব বানাবো না, তো দু কিলো আম এখান থেকে আমি তুলে নেবো। আপনাদের দাদা বলে দেবে দু কিলো আম কতগুলো দিলে হবে, ও বলতে পারবে। আমি ঠিক আন্দাজ করে এতটা নিতে পারবো না। ও এসো, তখন হাত পা ধুতে গিয়েছে, গায়ে দয়ে এলো গোয়াল থেকে নিয়ে হাত পা ধুতে গিয়েছে।
যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো নাও,
হুম, ফুলগুলো নিছি।
হলুদগুলো বেশি মিষ্টি হবে।
হ্যাঁ, এই গাছের আমটা সাইজে ছোট কিন্তু খুব মিষ্টি। এই দেখুন ছোট ছোট আম,
এইটা নয়, এটা নয়, এটা অন্য গাছের।
সব আমগুলোই ছোট ছোট, এরকম সব আম ছোট ছোট। এই ছোট আমগুলো সবই এই গাছে। আর ওই আর একটা গাছে ওইটা দেখা যাচ্ছে, ওইটা দশ পনেরোটা আম হয়তো হয়েছিল, তো হনুতেই সব খেয়ে নিল। আর চার পাঁচটা আছে, দেখা যাক এখন পাকলে কি হবে। বুঝতে হবে না, ও ওজন বলতে পারবে, কারণ আমাদের মুদিখানার দোকান ছিল একটা, ওজনে একদম নিখুঁত বলে দেবে। হবে এটাতে। তাহলে এই দু কিলো আম দিয়ে আমি মোটামুটি দু কিলো তো হবে, একটু কম আর বেশি যাই হোক, এই দু কিলো আম দিয়ে আমি আমসত্ত্ব বানাবো।
দেখুন বন্ধুরা, এই আমটাও গুটি আম, কিন্তু এই আমটা এত মিষ্টি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি তো খাই, আপনাদেরকে দেখাতে পারছি না এখান থেকে। এই ধরনের আম যদি আপনারা বাজারে পান তা কিনে খাবেন, এর মতো মিষ্টি আম আপনার আর হয় না, এরকম মিষ্টি আম আর হয় না। কিন্তু আটিতেই শ্বাস, হ্যাঁ আটিটা মোটা, শ্বাসটা কম আছে, কিন্তু মধুর থেকেও মিষ্টি। এত মিষ্টি যে আপনারা একটা খেলে আবার খাবেন, যতই ছোট হোক।
বন্ধুরা, আজকে মাত্র তিনটে উপকরণ দিয়ে হবে আমসত্ত্ব রেসিপি। তা আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন না, স্কিপ করে চলে যাবেন না। আমের মাটিটা বা শাঁসটা এবার আমি বার করে নেবো। আর আমের কালারটা দেখুন কত সুন্দর, একদম গাছ পাকা আম। ঝড় বৃষ্টি হচ্ছে আর রোদ পড়ছে, সঙ্গে সঙ্গে আম টপা টপ পড়ছে সারাদিন। খুব বেশি আম এবছর আসে নাই, তবুও খুব ভালো লাগছে গাছের আম, ওরাই তো খুব মজা লাগছে। বাড়ির ভিতরেই তো হনুর উপদ্রব দারুণ। এরকম ভাবে আমি আমের শাঁসটা বের করে নেবো সব। এই দেখুন সব শাঁসটা বের করে নিয়েছি। আমের শাঁসটা দেখুন, আমের মাড়িটা সবটাই আমি তুলে নিয়েছি। এবার এটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। প্রচুর মাছি। দু কিলো আমের সঙ্গে আমি ছশো গ্রাম চিনি দেবো। তা চিনিটা আমি আমের সঙ্গে অর্ধেকটা এই একটা বার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর একবার যখন পেস্ট করবো তখন আর অর্ধেকটা দিয়ে দেবো।
মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি দেখুন। এবার আমি ছেঁকে নেব। আমের মাড়িটা ছেঁকে নিলে ভালো করে বেরিয়ে যাবে। আর যদি কোনো গুটি থাকে, আমের দানা থাকে, তাহলে ছাকনার উপরেই থেকে যাবে সেইগুলো। উনুন ধরিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি কড়াইটা। আর দেখুন আমটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে একদম ছেঁকে নিয়েছি ছাকনা দিয়ে। এবার কড়াইয়ে দিয়ে দিই। আর চিনি তো বললাম সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি যেমন পছন্দ হবে সেরকমভাবে দেবেন। আমের সঙ্গে চিনি দিয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে ফুটতেও শুরু করে দিয়েছে। আর দেখুন আমি বারবার নাড়াচাড়া করতে আছি। আর চিনি দিয়েছি সে কারণে একটু পাতলা হয়ে গেছে, চিনিটা তো গুলে নরম হয়ে যাবে, পাতলা হয়ে গেছে। নাড়াচাড়া করতে থাকবো এরকমভাবে বারবার আপনার নাড়াচাড়া করবেন যেন তলাতে ধরে না যায়, পুড়ে না যায়। দেখুন আমের মাড়িটা অনেকটাই তৈরি হয়ে এসেছে আম সত্ত্বর জন্য। এবার আমি দুটো কাগজি লেবু নিয়েছি, এই কাগজি লেবুর রসটা গেলে নেবো। দুটো কাগজি লেবুর রস নিয়েছি। দেখুন এবার ছাকনা দিয়ে ছেঁকে নেবো যাতে দানাগুলো না পড়ে যায়, টক মিষ্টি ব্যালেন্স করার জন্য। আর এই কাগজি লেবুর রসটা দিলে নষ্টও হবে না, সারা বছর এই আমসত্ত্ব রেখে দিয়ে খেতে পাওয়া যাবে। ভালো করে লেবুর রসটা আমি মিশিয়ে নিচ্ছি দেখুন। এবার দেখুন কয়েকটা বগি নিয়েছি আমি, আমসত্ত্ব ঢেলে থালায় এই বগিতে করে রোদে দেবো। তাই আগে একটু ঘি বুলিয়ে নেবো সবগুলোতে। আপনারা সাদা তেলও দিতে পারেন, তো সাদা তেল দিলে ভালো হবে না, তাই আমি এখানে ঘি লাগিয়ে দিচ্ছি।
আমসত্ত্বর জন্যে দেখুন আমের মাইটা একদম তৈরি হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিই এবার কড়াইটা। এদিকে বগিতেও আমি ঘি লাগিয়ে নিয়েছি। বগিতে আমি সব বগিতে ঘি লাগিয়ে নিয়েছি। দেখুন রোদও চলে এসেছে, একটু চটচটে ভাব হয়েছে। ঠিক এরকম চটচটে ভাব যখন হবে তখনই নামিয়ে নেবেন। দেখুন আর পরিমাণেও কতটা ছিল এখন অনেকটাই কম হয়ে গিয়েছে। এবার আমি এই বগিগুলোতে সব ঢেলে নিই। দেখুন এরকম করে পাতলা করে চাড়িয়ে দেবো। দেখুন সবটাই আমি তুলে নিয়েছি পাঁচটা বগিতে। দেখুন একদম পাতলা করে সব ঢেলে দিয়েছি। আর এই অল্প একটু সামান্য আছে, এটা আমি খুন্তি দিয়ে এরকম একই রকম ভাবেই চালিয়ে দেবো। একদম পাতলা করে এরকম ভাবে দিয়ে দিতে হবে। প্রচণ্ড মাছি আমাদের বাড়িতে, একদিন দুদিন যাই হোক লাগবে সময়, শুকিয়ে যাওয়ার পর আপনাদের সামনে আমি আবার ফিরে আসবো। আজকে রোদে দিয়ে দেবো, আবার আগামীকালও রোদে দিয়ে দেবো, তারপর একদম আমসত্ত্ব নিয়ে আপনাদের সামনে ফিরে আসবো।
আমসত্ত্ব দেখুন বানিয়ে নিয়েছি আমি, সবগুলোই থালাতে দিয়ে দিয়েছি। আর মাছি তাড়াচ্ছি দেখুন খুন্তি দিয়ে, এত মাছি। এবার রোদে শুকিয়ে নেবো, তারপর আমি আবার আপনাদের সামনে ফিরে আসবো আমসত্ত্ব নিয়ে। বন্ধুরা, আজকেও আমি দেখুন আমসত্ত্ব নিয়ে হাজির হয়ে গেছি, খুন্তি দিয়ে মাছি তাড়াচ্ছি। চব্বিশ ঘন্টা পর আবার ফিরে এলাম। বলেছিলাম গতকাল যে আম শুকিয়ে নিয়ে, আমসত্ত্ব শুকিয়ে নিয়ে তারপর আসবো, তা চলে এসেছি। এবার আমি আপনাদের দেখাবো আমসত্ত্ব কেমন হয়েছে। খুব মাছি, দেখুন কেমন হয়েছে আগে, তারপর তুলবো সবগুলো। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তুলে দেখাই। এই দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি। এই দেখুন পুরোটাই কেটে নিয়েছি চারিপাশ। এবার আমি তুলে নিই আস্তে আস্তে। এই দেখুন দারুণ হয়েছে না? আমার হাতটা দেখতে পাচ্ছেন তো কতটা পাতলা হয়েছে দেখুন, দারুণ হয়েছে। বাকিগুলো সব একই রকম ভাবেই তুলে নেবো। একই রকম ভাবে আবার দেখুন একটা তুলে নিচ্ছি।
এই দেখুন একদম দোকানের মতো পাতলা হয়েছে, থালা থেকে তুলতে পারছি না, এত পাতলা হয়েছে। আবার বাকিগুলো তুলে নিই। আমসত্ত্ব সবগুলো দেখুন বগি থেকে তুলে নিয়েছি, সব উল্টো করে রেখে দিয়েছি। দেখুন একটা সাদা কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মাছির জন্য। এবার আমি কেটে দেখাবো আমসত্ত্ব। আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখলেন, সবগুলো দারুণ পাতলা হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। দেখুন চৌকো চৌকো করে কেটে পিস করে নিচ্ছি আমি। আমি দেখুন এক সমান করে কাটার জন্য আমি খুন্তি এটাকে ব্যবহার করছি স্কেলের মতো। এই দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন তো কতটা পাতলা হয়েছে, দোকানের মতো হয়েছে, একদম পাতলা।
এবার আমি চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন দেখুন চৌকো করে কেটে নিয়েছি। একটা বগিটা আমার কাটা হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিই। আবার দেখুন একটা বগি কেটে নেবো, একই রকম ভাবে কেটে নেবো চৌকো চৌকো করে। দেখুন আমসত্ত্ব একদম তৈরি হয়ে গিয়েছে। এবার পরিবেশনের জন্য তৈরি। তিনটে বগি থেকে আমি রোল করে নিয়েছি আর তিনটে বগি থেকে আমি পিস করে কেটে নিয়েছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যেন কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিও, লাইক শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর যারা নতুন এই ভিডিও দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো যারা আমার বন্ধু আছেন তারা আমার পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।